সূরা ফুরকানের ৬৩ থেকে ৭৭ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ১২টি আমলের কথা বলেছেন। যারা এই আমলগুলি করে তাদেরকে আল্লাহ নিজের বান্দা বলে স্বীকৃতি দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما ইলা আখিরিল আয়াত। অর্থাৎ নাম্বার ১, পৃথিবীতে বিনয়ের সাথে চলাফেরা করা। নাম্বার ২, মূর্খদের সাথে বিতর্কে না জড়িয়ে শান্তভাবে সালাম দেওয়া। নাম্বার ৩, রাতের কিছু অংশ সিজদায় ও দাঁড়িয়ে ইবাদত করা, তাহাজ্জুদ নামাজ পড়া। নাম্বার ৪, জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। নাম্বার ৫, ব্যয় করার ক্ষেত্রে অপচয় ও কৃপণতা পরিহার করে ভারসাম্য বজায় রাখা, মধ্যম পন্থা অবলম্বন করা। নাম্বার ৬, আল্লাহর সাথে কোনো শরিক না করা। নাম্বার ৭, অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। নাম্বার ৮, ব্যভিচার না করা। নাম্বার ৯, মিথ্যা সাক্ষ্য না দেওয়া। নাম্বার ১০, অসার ও অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচানো। নাম্বার ১১, আল্লাহর আয়াতসমূহ স্মরণ করিয়ে দিলে অন্ধ ও বধিরের মতো আচরণ না করা। নাম্বার ১২, স্ত্রী ও সন্তানদের জন্য চক্ষু শীতলতা এবং মুত্তাকিদের আদর্শ হওয়ার জন্য দোয়া করা। যেমন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর পছন্দের আরেকটি আমল হলো মেহমানদারি করা। একবার এক ব্যক্তি মদিনায় আসলো, সেখানে থাকা খাওয়ার কোনো সংস্থান তার ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে এই লোকটিকে অতিথি হিসাবে গ্রহণ করবে আল্লাহ তার প্রতি সদয় হবেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, তাকে আমি নিয়ে যাচ্ছি। তার বাড়িতে ছোট ছেলে মেয়েদের খাবার ছাড়া আর কোনো খাবার ছিল না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এক কাজ করো, তুমি ভুলিয়ে ভালিয়ে বাচ্চাদের ঘুম পাড়াও, তারপর মেহমানের সামনে খাবার হাজির করে কোনো এক অজুহাতে আলো নিভিয়ে দাও। অন্ধকারে আমরা খাওয়ার ভান করে শুধু মুখ নাড়াচাড়া করব আর মেহমান পেট ভরে খেয়ে নিবে। এভাবে স্বামী স্ত্রী মেহমানকে তৃপ্ত করে আহার করালেন, কিন্তু ছেলে মেয়ে সহ নিজেরা উপোস থেকেছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াতটি পাঠ করে শোনান, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। অর্থাৎ তারা নিজেরা অভাবগ্রস্ত হলেও তাদেরকে অর্থাৎ মেহমানদেরকে নিজেদের উপর প্রাধান্য দিতেন। তারপর আবু তালহা রাদিয়াল্লাহুকে নবীজি বললেন, অতিথির সাথে তোমাদের রাতের আচরণ আল্লাহর খুব পছন্দ হয়েছে। আবু তালহার আরও একটি আমল ছিল কবর খনন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কাছাকাছি সময় মদিনায় সাধারণত দুইজন ব্যক্তি কবর খনন করতেন। মুহাজিরদের মধ্যে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ আর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আনসারদের মধ্যে। আবু উবাইদা কবর খনন করতেন মক্কাবাসীদের মতো, আর আবু তালহা খনন করতেন মদিনাবাসীদের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার কবর কি মক্কাবাসীদের পদ্ধতিতে শকক কবর নাকি মদিনাবাসীদের পদ্ধতিতে লাহাত কবর হবে, এ নিয়ে মতভেদ আরম্ভ হলো। এ সময় এই দুইজন সেখানে ছিলেন না। অবশেষে সিদ্ধান্ত হলো যে তারা দুজনকে ডেকে আনা হবে, যে আগে আসবে সেই তার পদ্ধতিতে কবর খনন করবেন। তাদেরকে ডেকে আনার জন্য লোক পাঠানো হলো। ভাগ্যক্রমে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুই আগে চলে এসেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফ খনন করার সৌভাগ্য হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাভ করেছেন। আরেকটি আল্লাহর প্রিয় আমল হলো তওবা করা। হাবিবে আজমি ছিলেন বাগদাদের এক ধনী ব্যক্তি। তিনি সুদের কারবার করে জীবিকা নির্বাহ করতেন। একদিন তার স্ত্রী, যিনি ছিলেন একজন নেককার নারী, রান্নার জন্য আনা মাংস রান্না করলে দেখলেন যে সেই মাংসগুলি রক্তে পরিণত হয়েছে। স্ত্রী তখন হাবিবকে বললেন, সুদের মাধ্যমে অর্জিত অর্থ আল্লাহ দুনিয়াতে রক্তে পরিণত করেছেন, আখেরাতে এর শাস্তি কত ভয়াবহ হবে। স্ত্রীর কথায় এবং নিজের চোখে এই অলৌকিক ঘটনা দেখে হাবিবের মনে গভীর প্রভাব পড়ল। তওবা করে তিনি সব ধরনের সুদি ব্যবসা ছেড়ে দিলেন। কিন্তু তখন নতুন সমস্যা দেখা দিল। তিনি কোনো কাজ করতে জানতেন না। নিজের রোজগারের কোনো পথ না পেয়ে তিনি হতাশ হয়ে পড়লেন। তার স্ত্রী তাকে আশ্বাস দিলেন যে তারা হালাল পথে যত সামান্য উপার্জনই আসুক তাতেই সন্তুষ্ট থাকবেন। হাবিবা আজমি কোনো কাজ খুঁজে না পেয়ে একটি মসজিদে গিয়ে ইবাদতে মগ্ন হলেন। প্রতি রাতে বাড়ি ফিরে তিনি স্ত্রীকে মিথ্যা বলতেন যে তিনি একজন বাদশাহের অধীনে চাকরি পেয়েছেন। এভাবে 5 দিন পার হয়ে গেল, কিন্তু তাদের ঘরে কোনো খাবার ছিল না। পঞ্চম রাতে যখন তিনি বাড়ি ফিরেছিলেন তখন তিনি খুব চিন্তিত ছিলেন, কারণ তিনি তার স্ত্রীকে মিথ্যা বলতে বলতে ক্লান্ত হয়ে পড়েছিলেন। বাড়িতে ফিরে তিনি অবাক হয়ে দেখলেন তাদের ঘরে উজ্জ্বল আলো এবং একটি দস্তারখানায় হরেক রকমের খাবার সাজানো আছে। তার স্ত্রী জানালেন যে বাদশার এক সিপাহী এই খাবারগুলো দিয়ে গেছেন এবং বলেছেন এগুলি 5 দিনের মজুরি। তোমার স্বামী যদি আরো বেশি মেহনত করে তাহলে আরো বেশি মজুরি দেওয়া হবে।
এই কথা শুনে হাবিব আজমি জ্ঞান হারিয়ে ফেললেন। জ্ঞান ফেরার পর তিনি স্ত্রীকে বলেন যে তিনি কোনো বাদশাহের কাজ করেননি, তিনি শুধু মসজিদে বসে আল্লাহর কাছে কেঁদেছেন। তিনি বলেন, আল্লাহ তার সম্মান রক্ষা করার জন্য একজন ফেরেশতাকে খাবারের ব্যবস্থা করে পাঠিয়েছেন। হাবিবা আজমির এই খাঁটি তওবার পর আল্লাহ তার জীবিকার সব রাস্তা খুলে দেন। এরপর থেকে তিনি এমন ইবাদত শুরু করেন যে তিনি উচ্চ মর্যাদার একজন ওলি হয়ে ওঠেন। একবার হযরত ফজল বিন আয়াস তার পিছনে নামাজ পড়তে গিয়েছিলেন, কিন্তু হাবিবের কোরআন তেলাওয়াতে জড়তা দেখে তিনি নামাজ ভেঙে চলে যান। এরপর 3 দিন তিনি ইবাদতে কোনো স্বাদ পাননি। রাতে অদৃশ্য থেকে একটা আওয়াজ শুনতে পেলেন, হে ফজল, তুমি আমার প্রিয় হাবিবের শুধু জিহ্বা দেখেছ, বাহ্যিক আওয়াজ শুনেছ, তার অন্তরের পবিত্রতা দেখনি। এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ তওবাকারীর অন্তরের বিশুদ্ধতাকে কতটা গুরুত্ব দেন। আল্লাহর পছন্দনীয় এই সুন্দর সুন্দর আমলগুলি আগামীকাল থেকে করব বলা যাবে না, এখন থেকে শুরু করে দিতে হবে। আজ সফল, তারা আপনার মতোই মানুষ, তাদেরও দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান আছে, আপনার মতো একই ধরনের পোশাক পরে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ব্যক্তি প্রতিদিন হাজার হাজার টাকা আয় করছে, যার মাসিক বেতন বা ব্যবসার আয় 10 লক্ষ, 25 লক্ষ বা 1 কোটি টাকা, সে কি করছে? তার কাছে এমন কি আছে? আসলে সে আলস্যকে জয় করেছে। যারা অলস, যারা সব সময় কাজ ফেলে রাখে, যারা বলে কাল থেকে করব, পরের সপ্তাহ থেকে করব, পরের মাস থেকে করব, 1 জানুয়ারি থেকে কঠোর পরিশ্রম করব, তারা জীবনে সফল হতে পারে না। আপনি যদি ভাবেন 1 জানুয়ারি থেকে করব, তাহলে মনে রাখবেন আপনি কখনোই সফল হবেন না। যারা কাজ ফেলে রাখে, যারা ভাবে পরের মাস থেকে করব, প্রতিদিন নামাজ পড়ব, কঠোর পরিশ্রম করব, তারা আসলে সফল হতে পারে না। যারা এখন থেকে কাজ শুরু করে তারাই সফল হয়। যারা বলে 1 জানুয়ারি থেকে সিগারেট খাওয়া ছেড়ে দেব, তাদের সে 1 জানুয়ারি 80 বছরেও আসে না। তারা বুড়ো হয়ে যায় কিন্তু অভ্যাস বদলায় না। আজ এখনই অভ্যাসটা বদলাতে হবে। পকেট থেকে সিগারেট ফেলে দিতে হবে আর বলতে হবে আজ থেকে আর নয়। এভাবে মানুষ সফল হয়। আল্লাহ আমাদেরকে নাফরমানি ছেড়ে দিয়ে আজকে থেকেই নেক আমলসমূহ, আল্লাহর পছন্দনীয় আমলগুলি করার তৌফিক দান করুন। আমিন।